ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, জয় ভূতনাথায় নমঃ, নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, ধর্মকথা চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের একটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে চলেছি, যা হলো বাবা মহাদেব ভোলেনাথকে নিয়ে আজকের আমার এই ভিডিও। আমরা জানি সমস্ত দেবতা বিভিন্ন অলঙ্কারে ভূষিত থাকে, বিভিন্ন সোনা গয়নার ওপর প্রতিটি দেবতা সজ্জিত থাকে, কিন্তু পরমপিতা পরমেশ্বর ভগবান শ্রী মহাদেব, যার বাসী হচ্ছে শ্মশানবাসী এবং শ্মশানবাসিনী মহামায়া যুগলভাবে শ্মশানে বসবাস করেন এবং সর্বদা সেই আদি গুরুদেব নমঃ শিবায়, যিনি শ্মশানে বাস করে, সেই মহাদেবকে নিয়ে আজকের আমার এই ভিডিও। এবং আমাদের এই মহাদেব, দেবাদিদেব মহাদেব, তাহার অঙ্গে বা তার অঙ্গে সর্বক্ষণ তিনি অলঙ্কার রূপে ভস্ম বা ছাই মেখে থাকেন। এবং কেন এত অলঙ্কার থাকতে তিনি শুধুমাত্র রুদ্রাক্ষ এবং সেই ভস্ম অর্থাৎ ছাই লেপন করেই তিনি তার সৌন্দর্য বৃদ্ধি করে? তিনি কেন করেন, তার প্রতীক কী, বা ভগবান সেই ভস্মলেপনের মাধ্যমে আমাদের কি বলতে চায়, তা আজকের আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। তাই বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের সামনে পরিষ্কার করে তুলে ধরবো। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আশা করব লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। সেই জন্য আশা করছি স্কিপ না করে পুরো ভিডিওটি শোনার অনুরোধ রইল। অতি গুরুত্বপূর্ণ বিষয় যা আজকের মানুষকে চেতনায় জাগ্রত করতে পারে, যা মানুষকে সত্যিকারের মানুষ করতে পারে, আজকের এই ভিডিওতে আপনারা তা উপলব্ধি করতে পারবেন। তা যাই হোক, বেশি দেরি না করে শুরু করা যাক। শিবের অঙ্গে ভস্মলেপনের কারণ কি? কৈলাস পর্বতের চূড়ায় নিস্তব্ধ সন্ধ্যার আকাশে তখন হালকা বেগুনি রঙের আভা ছড়িয়ে পড়েছে। অশ্বত্থ, বট, দেবদারু গাছের পাতায় বাতাসের মৃদু ঝিরঝির শব্দ। পার্বতী দেবী বসে আছেন শিবের পাশে। স্বয়ং মহাদেব গম্ভীর মুখে ধ্যানে নিমগ্ন। চারপাশে ছড়িয়ে আছে নীরবতা, শুধু মাঝে মাঝে শুনতে পাওয়া যায় মন্দ্র গুঞ্জন ওম নমঃ শিবায় মন্ত্র। একসময় মা পার্বতী মহাদেব, দেবাদিদেব মহাদেব শিবের দিকে তাকিয়ে কোমল কণ্ঠে বললেন, হে ত্রিনাথ, হে দেবাদিদেব মহাদেব, একটা কথা আপনাকে আমি জিজ্ঞাসা করব। আমি তোমাকে সবসময় দেখি ভস্মে আচ্ছাদিত অবস্থায়। তোমার এই দেহ কখনো রক্তচন্দন, কখনো ফুল বা সুগন্ধি তেল, কিন্তু কিছুই নেই, শুধু ছাই। কেন তুমি এই অঙ্গে ছাই মাখো? এর পেছনে নিশ্চয়ই কোনো গভীর কারণ বা তত্ত্ব আছে, তাই তুমি সর্বক্ষণ এই ছাই ছাই মেখে থাকো। এর কারণ কি? শিব তখন ধীরে ধীরে চোখ মেলে দেবীর দিকে তাকালেন। চোখে শান্তির সমুদ্র, মুখে মৃদু হাসি। তিনি বললেন, হে গিরিরাজ, হে পার্বতী, তোমার প্রশ্নের মধ্যে রয়েছে গভীর জিজ্ঞাসা। তুমি জানতে চাও, তাই না, কেন আমি ভস্ম মাখি? তাহলে শোনো, এ কাহিনী পুরাতন আদি, কিন্তু এতে লুকিয়ে আছে আত্মার মুক্তির মহাতত্ত্ব। তাই আজকে তোমার সামনে আমি এই কথা তুলে ধরছি। ভগবান শিব আবার বলা শুরু করলেন, ভৃগুবংশের এক ব্রাহ্মণ ছিলেন, তার নাম বিদ্যা, কিন্তু তাকে মানুষ ডাকত পনাদ বলে। এর একটি মাহাত্ম্য আছে। তিনি ছিলেন এক অসাধারণ তপস্বী। জগতে এমন কঠোর তপস্যা খুব কম মানুষই করতে পারেন। প্রথমে তিনি শীতকালে বরফের শীতল জলে বসে তপ করতেন। গ্রীষ্মকালে চারপাশে আগুন জ্বেলে সেই দাউ দাউ আগুনের মাঝখানে বসে তিনি তপ করতেন। বর্ষাকালে প্রবল বৃষ্টিতে ভিজে নিরবিচ্ছিন্ন ধ্যান করতে থাকেন। তার দেহ ক্ষীণ হয়ে গিয়েছিল, কিন্তু মন ছিল অটল ও অচঞ্চল এবং প্রতিজ্ঞাপূর্ণ। প্রথমে তিনি দিনে একবার অল্প আহার করতেন, ফলমূল বা অল্প ভাত খেতেন। তারপর সেটাও তিনি ত্যাগ করলেন, শুধুই গাছের পাতা খেতে লাগলেন। কিছুদিন যাওয়ার পর তিনি সেই পাতাও ত্যাগ করলেন। তিনি শুরু করলেন বায়ু সেবন, অর্থাৎ বায়ু খেয়েই তিনি জীবনযাপন শুরু করলেন, শুধু প্রাণবায়ুতেই বেঁচে রইলেন। তার মন তখন সম্পূর্ণ ঈশ্বরমুখী। তিনি আমার ধ্যান করতেন সর্বক্ষণ। তার হৃদয় ছিল আমার রূপে নিমগ্ন। এবং ভগবান শিব আবার বললেন, দেবী, এক আশ্চর্য ঘটনা ঘটল। তার আশ্রমে যত জন্তু জানোয়ার ছিল, সিংহ, বাঘ, ভাল্লুক, শৃগাল, হাতি, সবাই হিংসা ছেড়ে শান্ত হয়ে গেল। তারা আর একে অপরকে আক্রমণ করতো না, বরং ঘাস খেয়ে তারা জীবনযাপন শুরু করতে লাগলো। এমনকি তারা বন থেকে ফলমূল এনে সেই ব্রাহ্মণকে দিতে লাগলো, যেন তার ভৃত্য। ভাবত রক্তপিশাসু জন্তুগুলো, অর্থাৎ তোমার বাঘ, সিংহ, এই জন্তুগুলো তার তপস্যার প্রভাবে তৃণভোজী হয়ে গেল। এমনই ছিল তার তপের শক্তি। যখন তারা ফলমূল এনে দিত, সেই ব্রাহ্মণ নিজে অল্প মাত্রা গ্রহণ করতেন এবং বাকিটা তাদের ওই বিলিয়ে দিতেন। তপের প্রভাবে তার হৃদয় সম্পূর্ণ দয়ায় ভরে উঠেছিল। এবং এই পনাদ নাম কেন হয়েছিল এবং তার উৎস কী, সেটিও ভগবান বলতে শুরু করলেন। প্রথমে তিনি ফলমূল খেতেন, পরে কেবলমাত্র পণ অর্থাৎ প্রতিজ্ঞা ধরে রাখার শক্তি নিয়ে থাকতেন। সেই কারণে তার নাম হয় পনাদ। ক্রমে ক্রমে তিনি সবকিছু ত্যাগ করে শুধু বায়ু গ্রহণ করতে লাগলেন। তার দেহ ক্রমে হালকা, উজ্জ্বল ও জ্যোতির্ময় হয়ে উঠল। তার আত্মা আমার মধ্যে একাকার হতে লাগলো। যখন তার তপস্যা পূর্ণতার দিকে এগোচ্ছে, তখন তার দেহ থেকে এক এক অদ্ভুত জ্যোতির্নির্গত হতে লাগলো। সেই জ্যোতিতে ত্রিভুবন কাঁপতে লাগলো। দেবতা, ঋষি, গন্ধর্ব সবাই বিস্মিত হয়ে গেল। তখন আমি ভাবলাম, এই তপস্বীর তপস্যা সত্যি আমাকে আমার অনুগ্রহের যোগ্য। তখন ভগবান শিব আবার তিনি বলতে লাগলেন, আমি কৈলাস ত্যাগ করে সেই ব্রাহ্মণের আশ্রমে এলাম। দেখলাম তিনি কঙ্কালসম, শরীরে চামড়া এবং মাংস বলতে কিছুই নেই, শুধু অস্থি মাত্র। তবুও তার মুখে এক আশ্চর্য শান্তি। আমি তার সামনেই আবির্ভূত হলাম। আমাকে দেখেই সে অচেতন হয়ে লুটিয়ে পড়ল। আমি তখন আমার করুণার স্পর্শে তাকে জ্ঞান ফিরিয়ে দিলাম। চেতনা ফিরে পেয়েই তিনি চোখ মেলে আমার দিকে চাইলেন। সেই চোখে ছিল বিস্ময় ও আনন্দে অশ্রু ভরা চোখ আর এক গভীর তৃপ্তি। তিনি স্তব করতে লাগলেন, বললেন, হে মহাদেব, হে নীলকণ্ঠধারী, হে আদিগুরুদেব, হে মহাদেব, দেবাদিদেব মহাদেব, আমার জন্ম সার্থক হয়েছে আজ। আমি আপনাকে প্রত্যক্ষ দেখলাম। তার কণ্ঠে ভক্তির কম্পন। আমি বললাম, হে ব্রাহ্মণ, আমি তোমার তপস্যায় অত্যন্ত সন্তুষ্ট হয়েছি। যা ইচ্ছা বলো, যা ইচ্ছা বর চাও। সেই বিনম্রভাবে বলল, হে দেব, হে দেবাদিদেব মহাদেব, আমি আর কিছুই চাই না। আমাকে দর্শন পেয়েছি, আমি দর্শন পেয়েছি, এইটাই হলো আমার সর্বোচ্চ প্রাপ্তি। শুধু এই প্রার্থনা, যখন আমার মৃত্যু হবে তখন যেন আপনার চরণে আমি স্থান পাই, আর কখনো যেন এই সংসারে আমায় জন্ম নিতে না হয়। তার এই পবিত্র প্রার্থনা শুনে ভগবান মহাদেব প্রচণ্ড খুশি হলেন এবং আনন্দে বললেন, তথাস্তু, তোমার ইচ্ছা পূর্ণ হবে। তুমি আমার ধ্যানে লীন হয়ে চিরকাল আমার সান্নিধ্যে থাকবে। তারপর আমি অদৃশ্য হয়ে গেলাম। এবং পরে দেবী এরপর সেই ব্রাহ্মণ আবার ধ্যানে বসল। এবার তার তপের রূপ ছিল আরও গভীর, আরও তীব্র এবং আরও অবিচল এবং আরও একাগ্রতাপূর্ণ। ক্রমে তার দেহ থেকে জ্যোতি বের হতে লাগলো। সেই যোগ তেজে তার দেহ দগ্ধ হয়ে গেল এবং তার আত্মা আমার পাদপদ্মে লীন হলো। তার দেহ ভস্মীভূত হলো, কিন্তু সেই ভস্ম থেকে এক অপূর্ব সুবাস ছড়িয়ে পড়ল। সে এক অপূর্ব সুবাস, যেন এক বিশুদ্ধ, এক তৃপ্তিকর সুগন্ধ, চন্দন মিশ্রিত তা এক অদ্ভুত গন্ধ ছড়িয়ে পড়েছে চারিদিকে। আমি তখন সেই ভস্ম হাতে তুলে নিলাম। সেই ভস্ম ছিল ভক্তির গন্ধ, ত্যাগের প্রতীক, মুক্তির শক্তি। আমি আনন্দে সেই ভস্ম নিজের দেহে মেখে নিলাম। সঙ্গে সঙ্গে আমার দেহ জ্যোতির্ময় হয়ে উঠল, যেন সমগ্র বিশ্ব সেই ভস্মে পবিত্র হয়ে গেছে। হে গিরিজা, হে পার্বতী, আমি তখন উপলব্ধি করলাম এই ভস্ম শুধু দেহের ছাই নয়, এটি ভক্তির প্রতীক। ভক্ত যখন নিজের অহংকার, কাম, ক্রোধ, লোভ সব পুড়িয়ে ফেলে, তখন তার দেহের ভস্মই হয়ে ওঠে পবিত্রতার চিহ্ন। সেই ভস্ম আমি আমার অঙ্গে মেখে প্রতিদিন স্মরণ করি ভক্তির মহিমায়। আমার দেহে ভস্ম মানে শুধু ছাই নয়, এটা মনে করিয়ে দেয় যে সমস্ত বস্তু একদিন ধুলায় মিশে যাবে। এই জগতে কিছুই চিরস্থায়ী নয়। তাই অহংকার, আসক্তি, মায়া সব কিছুই ভস্মের মতো বিলীন হওয়া উচিত। তাই এই ভস্ম আমার কাছে অতি গুরুত্বপূর্ণ। হে দেবী, আমি এই ভস্ম মাখি, সেটি আমার কাছে মুক্তির প্রতীক। এটি বলে যে দেহ আজ জীবিত, কাল তা মাটির সাথে মিশে যাবে। তাই এই দেহ নিয়ে অহংকার করা বৃথা। ভস্ম আমাকে প্রতিদিন স্মরণ করিয়ে দেয় সেই চিরসত্য যে একদিন সবই নশ্বর। ভক্তের ভস্ম আমার জন্য পবিত্র তীর্থের সমান, যা স্মরণ করিয়ে দেয় যে অহংকার, কাম, ক্রোধ, লোভ কিছুই থাকে না, একদিন সব ছাই যা মাটি হবে। যেমন পুষ্কর, কাশী, প্রয়াগে স্নান করলে পাপ মোচন হয়, তেমনই ভস্মলেপনে পবিত্রতা আনে। যে ব্যক্তি ভস্ম মেখে তপস্যা করে সে সহজেই সিদ্ধিলাভ করে। যে ভস্মে ভক্তির সুবাস, তাতে অশুভ আত্মা, রাক্ষস, পিশাচ, যম সবই দূরে থাকে। হে দেবী, হে পার্বতী, এরপর আরও এক আশ্চর্য ঘটনা ঘটল। সেই ব্রাহ্মণ যিনি নিজের দেহ পুড়িয়ে ভস্ম করেছিলেন, তিনি দিব্য দেহ ধারণ করে আমার সামনে উপস্থিত হলেন। তার দেহ থেকে তখন জ্যোতির্রূপ আর মুখে তৃপ্তির হাসি। তিনি আমার চরণে প্রণাম জানালেন এবং বললেন, হে শঙ্কর, হে আদিগুরুদেব, হে নীলকণ্ঠ, আমি ধন্য হলাম। আমি তার প্রতি অনুগ্রহ বর্ষণ করলাম এবং বললাম, ওয়ে ব্রাহ্মণ, তুমি এখন আর সাধারণ মানুষ নও, তুমি গণদের শ্রেষ্ঠ হয়ে চিরকাল আমার সঙ্গে কৈলাসে অবস্থান করবে। তারপর সেই ব্রাহ্মণ আমার আশেপাশে গণদ্বীপ হয়ে বসবাস করতে লাগলো পরম আনন্দে, চিরশান্তিতে। হে পার্বতী, তুমি একটু উপলব্ধি করো, শিবর মুখে এই গল্প শেষ হলে মা পার্বতী দেবীর চোখে জল এসে গেল। তিনি বুঝলেন ভস্মলেপনের মধ্যে দিয়ে শিব শুধু বাহ্যিক আচরণ পালন করেন না, বরং জীবন ও মৃত্যুর গভীর সত্যকে তিনি স্মরণ করেন। তিনি বললেন, হে নাথ, হে ত্রিনাথ, এখন বুঝতে পারছি কেন তোমার দেহে ভস্মের শোভা এত অপূর্ব। এই ভস্ম ভক্তির, ত্যাগের এবং মুক্তির প্রতীক এবং জ্ঞানের প্রতীক। শিব মৃদু হেসে বললেন, হ্যাঁ দেবী, এই ভস্ম আমার অলঙ্কার নয়, এ আমার ভক্তির স্মৃতি। আমি ভক্তের ভস্মে নিজেকে সজ্জিত করি, কারণ তাই সর্বোচ্চ পবিত্রতা। এই জন্যেই আমার কাছে এই ভস্মের গুরুত্ব আমার কাছে অপরিসীম। যা আমি বলি, যতই বলি তা আমার কাছে কম। ভস্মলেপনে শিবের কাছে শুধু দেহসজ্জা নয়, এটি এক গভীর দার্শনিক বার্তা। ভস্ম মানে ধূলি, আর ধূলি মানে নশ্বরতা। এই জগতে যতই আমরা ধন, যশ, রূপ, গৌরব অর্জন করি না কেন, শেষ পর্যন্ত সবই ভস্মে পরিণত হবে। তাই শিব ভস্ম মেখে আমাদের শেখান, সবকিছুই একদিন ছাই হয়ে যাবে, কিন্তু আত্মা চিরঞ্জীবী, আত্মাই থাকবে, যা চিরসত্য, যা সনাতন। ভস্মলেপন হলো অহংকারের দাহ, আসক্তির দাহ, মায়ার দাহ। যে ভস্ম মেখে শিব ধ্যানে বসেন, সেই ভস্মে থাকে জীবের প্রকৃত শিক্ষা, ত্যাগ, সমতা ও সত্য। এই ভস্মের প্রতিটি কণা আমাদের মনে করায়, আমি কে? আমি কি এই দেহ নই? আমি আত্মা, আমি শিবেরই অংশ।
এই হলো আমাদের শিক্ষা। আমাদের ভস্ম শুধু আমাদের এই জ্ঞানই অর্জন করতে শেখায়। কৈলাসের আকাশে তখন আবার বেজে উঠল মৃদু ঢাক, ডমরু আর গঙ্গার ধ্বনি। পার্বতী দেবী শিবের চরণে প্রণাম করলেন। মহাদেবের অঙ্গে ভস্মের দীপ্তি যেন সমগ্র জগৎকে আলোকিত করে তুলল। সেই ভস্মে মিশে আছে ভক্তির সুবাস ও তপস্যার ত্যাগ, মুক্তির পথের আলো। আর তাই আজও প্রতিটি মহাশিবরাত্রিতে, প্রতিটি তান্ত্রিক সাধনায় ভস্মলেপনকে পবিত্র ধরা হয়। কারণ সেই ভস্ম শুধু শিবের অলঙ্কার নয়, এটি জীবের সর্বোচ্চ সত্যের প্রতীক। যে সত্য দেহে পুড়ে যায়, কিন্তু আত্মা অনন্ত অসীম, সেই জ্যোতির্ময় লীন হয় সেই আত্মা। সেই আত্মাকেই আমাদের অজস্র প্রণাম। এই আত্মাই যে ঈশ্বর, ভক্তের ভস্মে শিব লীন, তাহার তার অলঙ্কার, এই হলো তার বিশেষত্ব। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারছো যে অহংকার, কাম, ক্রোধ, লোভ, মোহ, মাৎসর্য এইগুলো আসলে কিছুই নয়। এইগুলো যা কিছু আমাদের আছে সব কিছু একদিন বিলীন হবে, একদিন শেষ হবে, একদিন সব কিছু ছেড়ে আমাদের এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। তাই মিথ্যে অহংকার, আশা, আকাঙ্ক্ষা আমাদের জন্য নয়। আমরা, আমি কে, আমি তাই সত্য, আমার আত্মা সত্য, এটি আমাদের এই আজকের পৌরাণিক কাহিনী থেকে আমরা জানতে পারি। তাই বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং প্রিয়জনদের কাছে শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেনি, এই ধরনের অথেন্টিক ভিডিও পেতে অবশ্যই তারা সাবস্ক্রাইব করবেন, এইটুকানি আশা রাখি। এই বলে আজকের ভিডিওটা এতটাই। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।